Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে বরাবরের মতো আরও একটা অর্গানাইজিং ভিডিও নিয়ে আমার প্রাণের প্রিয় আপু ভাইয়া, আন্টি ও সোনামণিদের কাছে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপুমণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি বেডরুম গোছানো দিয়ে শুরু করব। তো এই যে দেখতে পেয়েছেন একটা বিছানা চাদর, তো এটা হচ্ছে আমি বাংলাদেশি ব্লগার মমরুমা আপুর স্বপ্ন বেচা কিনা পেজ থেকে নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার আর দুইটা কুশন কাভার আর একটা হচ্ছে কোরবালিশের কাভার আর বড় একটা কিং সাইজের বিছানা চাদর। তো পাঁচটা কাভার আর একটা বিছানা চাদর মিলিয়ে 6 পিস। তো দাম নিয়েছে 2050 টাকা আর ডেলিভারি চার্জ নিয়েছে 150 টাকা, যেহেতু আমরা ঢাকার বাইরে থাকি। তো সব মিলিয়ে 2200 টাকা পড়েছে। তো কাপড়টা মোটামুটি ভালো, খারাপ না, মানে ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়। তো দাম যেমনই হোক, মাল যদি পছন্দ হয় আনতে তেমন একটা দ্বিধাবোধ করি না। তো আমি কিন্তু মানে বালিশ আর কুশনগুলো কাভার ভরে নিয়েছি। তো যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যদি লাইকটা দিয়ে থাকেন তাহলে আপনাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তা 8 দিন পরে কিন্তু আমি একটা অর্গানাইজিং ভিডিও নিয়ে আসলাম। তো এখন একটু দেরি করে এই চ্যানেলে ভিডিও দেব। এছাড়াও আমি আরেকটা চ্যানেল খুলেছি, তো দুই চ্যানেলে ভাগ করে কিন্তু ভিডিও দেব। তো ইনশাল্লাহ সবাই দেখতে থাকেন কিভাবে নতুন বিছানা চাদর দিয়ে বেডরুমটা অর্গানাইজিং করব। তো সাথে মানে বেডরুমের এক অংশের জিনিস অন্য অংশে নিয়ে অর্গানাইজিং করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু তার নতুন কেনা সম্ভব না। তো আমি আগের যে বিছানা চাদরটা সেটা খুব সুন্দর করে খুঁজে দিয়েছি, আর এখন হচ্ছে নতুন বিছানা চাদরটা পেতে দেব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও অর্গানাইজিং ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন, যদি আমার অর্গানাইজিং ভিডিও, লাইফস্টাইল ব্লগ দেখতে আপনাদের ভালো লাগে। তাহলে আমি নোটিফিকেশন মানে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো এই তো দুইটা কোরবালিশ দিয়ে দিয়েছি, একটা আমার আর একটা আমার মেয়ের। তো আমি এই খাটে সবসময় দুইটা কোরবালিশে রাখি। তো কোরবালিশের সাইজটা একটু মানে কাভারের সাইজটা একটু ছোট হয়েছে, আর 2 ইঞ্চি বড় হলে আমার কাভারে ঠিকমতো হতো। তো কি আর করা, এখন তো আর চেঞ্জ করাও সম্ভব না। তো খুব সুন্দর করে বিছানা চাদরটা পেতে নিয়েছি। এখন হচ্ছে বালিশ ও কুশনগুলো সাজিয়ে নেব।
তো বরাবরে আমি কিন্তু হোয়াইট লাভার, মানে সাদা কালার আমার কাছে এত বেশি পছন্দ। তো এই বিছানা চাদরটা ছাড়াও আমার বাসায় কিন্তু আরেকটা হোয়াইট কালারের বিছানা চাদর আছে, মাঝখানে লাল লাভ দিয়ে মানে আমি ডিজাইন করে সেলাই করেছি, তো সেটাও অনেক বেশি সুন্দর। তো আমার কিচেনেরও কিন্তু বেশিরভাগ মানে মাল সিরামিকের, সবই হোয়াইট কালার। তো কোকারিজের মাল কিন্তু হোয়াইট কালার আমার সবচেয়ে বেশি পছন্দ। আর এই যে একটা পাতাবাহার প্লান্ট মানে রিয়েল, আমি এই কর্নারটা রেখেছি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের সাথে। তো ফ্যানের বাতাসের সাথে গাছের পাতাগুলো দুলতেছে, তো দেখে মনটা একেবারে প্রফুল্ল হয়ে গেল। তো রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজালে তো ঘর বরাবর অনেক বেশি সুন্দর লাগে। তারপর ওয়ার্ডরোবের উপরে মাদুরটা চেঞ্জ করে আমি একটা খুব সুন্দর কালারফুল মাদুর পেতে দিয়েছি। তারপর ওই যে বাসার ভিতরে যে চেনেক প্লান্টগুলো সেগুলো ওয়ার্ডরোবের উপরে রেখেছি। তো এই অংশে থাকে এখন এই মানে রিয়েল প্লান্টগুলো। আর হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে আমি একটা মানি প্লান্ট গাছ দিয়েছি, আর একটা মানে হোয়াইট কালার সিরামিকের জারে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েছি, যেহেতু হোয়াইট কালার বিছানা চাদর বিছিয়েছি। আর যে ওয়াল সেলফগুলো সেগুলো একটু চেঞ্জ করে আমার ছেলের বেডরুমের যে জিনিসগুলো দিয়ে অর্গানাইজিং করেছি সেগুলো এনে রাখলাম। ওই যে বললাম এক অংশের জিনিস আরেক অংশে দিয়ে খুব নতুনত্ব একটা ভাব তৈরি করি, এ আর কি। তারপর হচ্ছে পাপোশটা খুব সুন্দর করে বাইরে থেকে জেরে এনে তারপর এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সাজানোর পরে আমার বেডরুমটা কেমন লাগতেছে তা আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখিয়ে দেব। তো সবচেয়ে বেশি ভালো লাগে মানে এই যে রিয়েল একটা পাতাবাহার গাছ রেখেছি, তো এই গাছটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। তো এটা কিন্তু এখানে থাকে না, এটা ব্যালকনিতে থাকে, দেখা সৌন্দর্যের জন্যেই কিন্তু এই অংশে রাখলাম। এগুলো তো আবার রোদ্রে ছাড়া তেমন একটা গ্রো হয় না। তা আমার ড্রেসিং টেবিল খাট 10 বছর আগের, একটু পুরনো হয়ে গেছে, তো এগুলো এখন একটু বার্নিশ করব। সময় খুঁজে বের করতে পারছে না আমার হাজবেন্ড, যেহেতু উনি চাকরির পাশাপাশি ব্যবসা করে, তো তেমন একটা মানে সংসারের যে কোনো কাজে বা মেরামতে সাহায্য করতে পারে না। তো ড্রেসিং টেবিলে কিন্তু রিয়েল মানি প্লান্ট দেওয়ার কারণে খুব বেশি ভালো লাগছে একটা বাস্কেটে। আর হচ্ছে হলুদ কালার একটা সিরামিকের মানে মগে একটা মরুভূমির প্লান্ট রেখেছি। তো এগুলো কিন্তু ইনডোর আউটডোর উভয় জায়গায় হয়। আর ওই যে আমার সব সময় আপনারা ভিডিওতে দেখতে পান একটা স্নেক প্লান্ট, তাও একটা মানে বক্সে রেখেছি। তো এর সাথে কিন্তু অনেক মানে স্নেক প্লান্ট ছিল, তো একটাও নাই, সবগুলোই মরে গেছে। তো বাসার ভিতরে গাছগুলো তেমন একটা ভালো থাকে না, মাঝে মধ্যে কিন্তু বাইরে দিতে হয়।
তো সংসারের কাজ করতে করতে কিন্তু গাছের যত্ন নেওয়া সম্ভব না, যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড বলতে কেউই নেই। বাসার সমস্ত কাজে কিন্তু আমি একা হাতে করি। তারপর ছোট বাচ্চা সামলাই, তারপর ছেলেকে একটু মানে সময় দেই। ছেলে যখন পড়াশোনা করে তখন ওর পাশে বসে থাকলেও পড়াটা নাকি একটু ভালো করে পড়ে, আবার আমাকে মাঝে মধ্যে মুখস্থ দেয়, আমি পড়া ওর মুখস্থ নেই, এই আর কি। তারপরে সময় করে আপনাদের জন্য খুব সুন্দর একটা অর্গানাইজিং ভিডিও তৈরি করলাম। আশা রাখছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর কেমন হয়েছে সাজানো আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তা আমার যে অর্গানাইজিং ভিডিও সেটা কিন্তু গতকালের ছিল, আর আজকে যে মানে এখন যেই রান্নার ভিডিওটুকু দেখাচ্ছি এটা হচ্ছে আজকের ভিডিও। তো দুইটা ভিডিও আমি সাজিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটু দুধ জাল করে নিয়েছি, আমার বাচ্চাদেরকে দেব। আর হচ্ছে রুই মাছ আমি আগে হলুদ মরিচ মেখে ম্যারিনেট করে রেখেছি, তো সেটা এখন একটু ভাজতে দিয়েছি। তো খুব সাবধানে মাছগুলো উল্টাইতে হবে। তো আজকে একটু হাতে চুড়ি পরেছি, চুড়ি পরলে আমার হাতগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, মানে আমার হাজব্যান্ড প্লাস আমার আত্মীয়স্বজন সবাই বলে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার হাতে চুড়ি পরা একটু কমেন্টস করবেন। তো মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ কুচি করে দিয়েছি আর রসুন আমি থেতো করে দিয়েছি। তো আজকে রুই মাছ দিয়ে ডাঁটা রান্না করব, ডাঁটা আর আলু। তো আমরা আমাদের এই অঞ্চলে ডাঁটাকে মাইরার শাক বলি। তো আমি আদা রসুন, আদা জিরা কিছুই দেব না, ডাঁটাতে আদা জিরা দিলে তেমন একটা খেতে ভালো লাগে না। তো আজ তো কয়েকটা কাঁচামরিচ মানে ভেঙে দিয়েছি, এগুলো ফ্রোজেন করা কাঁচামরিচ ছিল। তো এখন হচ্ছে একটুখানি পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেবো 3 টেবিল চামচ। তো যেহেতু মাছ এবং তরকারির পরিমাণ একটু বেশি, তো হলুদ মরিচের গুঁড়া একটু পরিমাণে বেশি দেব। তা আমি কিন্তু ডিটেলসে আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, একটু হলেও উপকৃত হবেন। তারপর হচ্ছে এই যে ডাটা, তো ডাটাতে একটু জলও ছিল না, তো আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার খুব সুন্দর করে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো অনেক দিন পর্যন্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করি নাই। আমার প্রিয় আপুরা কিন্তু আমার অনেক খোঁজখবর নিয়েছে। তো যারা আমার খোঁজখবর নিয়েছে তাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, আর আল্লাহ তাদের সুস্থ রাখুক, তাদের ফ্যামিলির জন্য অনেক বেশি দোয়া রইল। তো যাই হোক, আমার ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো আমার হাজব্যান্ড কিন্তু মানে 2 দিন আগে কিছু মাছ নিয়ে এসেছিল, তো মাছগুলো একেবারে টাটকা ছিল, মানে পুকুরের মাছ, খামারের মাছ হলে কিন্তু তেমন একটা উনি আনে না আর খেতেও চায় না। তো পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো অফ ক্যামেরায় মাছটা রান্না করে নিয়েছি। তো দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। তো ডাঁটা আর আলু দিয়ে রুই মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে।
তো আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে। তো এখন মানে তরকারিটা ঠান্ডা হওয়ার পরে একটা বাটিতে বেড়ে নেব। তো ভিডিওটি এ পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।